আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি doctor Mohammad Mustafizur Rahman, A M Z hepatobiliary and pancreatic centre থেকে আপনাদের সাথে কথা বলছি। আজকে আমি কিছু কিছু রোগীদের ক্ষেত্রে বা রোগী হ্যান্ডেলিং বা অপারেশনের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হয় তাদের বিষয় নিয়ে কথা বলবো। যদি কোনো রোগীর শরীরে এমন কোনো ভাইরাস, যেমন hepatitis B virus, hepatitis C virus অথবা এইডসের যে ভাইরাস যদি থাকে, তাহলে এই ধরনের ভাইরাসগুলো রক্ত বা রক্তের প্রোডাক্টের মাধ্যমে একজনের শরীর থেকে অন্যজনের শরীরে চলে যেতে পারে, যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং এই ধরনের রোগী হ্যান্ডেলিংয়ের ক্ষেত্রে বিশেষ করে কোনো সার্জিক্যাল প্রসিডিউর, ইন্টারভেনশন বা অপারেশনের ক্ষেত্রে বেশ কিছু নিয়মকানুন মেনে চলতে হয়। এই ধরনের রোগীদেরকে যারা হ্যান্ডেলিং বা চিকিৎসার সাথে জড়িত, তাহলে তাদের শরীরেও কিন্তু রোগীর শরীরে যে ভাইরাস হতে পারে, hepatitis B virus, hepatitis C virus অথবা এইডসের ভাইরাস, সেটি কিন্তু চলে যেতে পারে। যাদের শরীরে এই ধরনের ভাইরাস আছে, এই ধরনের রোগী হ্যান্ডেলিংয়ের ক্ষেত্রে যে ধরনের স্ট্যান্ডার্ড প্রোটোকল ফলো করতে হয়, সেই প্রোটোকলটাকে বলা হয় ইউনিভার্সাল প্রিকশন। আমি গতানুগতিক আলোচনা না করে সরাসরি আজকে যে রোগীর অপারেশন করলাম তার বিষয়ে বললেই আপনাদের বুঝতে এবং মনে রাখতে সুবিধা হবে। আজকে যে রোগীর অপারেশন করছি উনি একজন ক্রনিক হেপাটাইটিসের পেশেন্ট, অর্থাৎ ক্রনিক হেপাটাইটিস হয়েছে হেপাটাইটিস বি ভাইরাস দিয়ে। কিছুদিন ধরে ওনার পেটের ডান দিকে ব্যথা ছিল, পরবর্তীতে আলট্রাসোনোগ্রাম করে শনাক্ত হলো যে ওনার পিত্তথলিতে পাথর আছে। তিন দিন আগে উনি আমার চেম্বারে দেখান, দেখানোর পরে আজকে আমি ওনার সার্জারি করি, অর্থাৎ পিত্তথলির পাথর ল্যাপারোস্কোপির মাধ্যমে বের করে নিয়ে আসছি। যে সকল প্রোটোকল আমরা ফলো করেছি এটাকেই বলা হয় স্ট্যান্ডার্ড ইউনিভার্সাল প্রিকশন। সেগুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে এটাই হবে স্ট্যান্ডার্ড ইউনিভার্সাল প্রিকশন। তাহলে এবার আসুন আমরা এবার দেখব এই রোগীকে ট্রিটমেন্টের শুরু থেকে আমরা কোন পদ্ধতি ফলো করেছিলাম। আমার হাতে যে প্রেসক্রিপশনটি দেখছেন, দেখেন যে খুব বড় করে লেখা আছে এইচবিএস এজি পজিটিভ এবং স্টার মার্ক দেওয়া। এবং এই পেশেন্টকে যখন আমি আমার চেম্বারে দেখি তখন কিন্তু রোগীকে এক্সামিনেশন করার সময় আমার হাতে গ্লাভস পরে নিয়েছিলাম। তার মানে হচ্ছে যখন কারো শরীরে hepatitis B virus, C virus অথবা এইডস থাকবে, তখন তাদেরকে ফিজিক্যাল এক্সামিনেশন করার সময় অবশ্যই গ্লাভস পরে নিতে হবে। যেহেতু রোগীকে সার্জারিতে যেতে হবে, সুতরাং সার্জারির আগে অবশ্যই কিছু ইনভেস্টিগেশন করতে হবে। সুতরাং যেহেতু প্রেসক্রিপশনের গায়ে লেখা আছে এইচবিএসএজি পজিটিভ, যখন উনি কোনো ইনভেস্টিগেশন সেন্টারে যাবেন পরীক্ষাগুলো করানোর জন্য, তখন তারা প্রথমেই কিন্তু দেখে নেবেন যে তার শরীরে এইচবিএসএজি পজিটিভ হয়েছে। সুতরাং তার শরীর থেকে ব্লাড কালেক্ট করার সময় এবং অন্যান্য পরীক্ষা করার সময় যারা এই কাজগুলো করবেন তারা অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন, তারা গ্লাভস পরে নেবেন, প্রয়োজনে ওয়াটারপ্রুফ গাউন, অ্যাপ্রন বা শেল্ড এগুলো ব্যবহার করবেন। যখন উনি আমাদের এএমজেড হসপিটালে ভর্তি হন, তখন ভর্তির সময় আপনারা দেখেন ওনার ফাইল, অর্থাৎ যে ভর্তি ফাইল, সে ফাইলের গায়ে বেশ বড় করে লেখা আছে এইচবিএসএজি পজিটিভ। এর অর্থ হচ্ছে এই রোগী যে ওয়ার্ড বা কেবিনে থাকবে, সেই ওয়ার্ড বা কেবিনে যারা ট্রিটমেন্টের সাথে জড়িত তারা সকলেই কিন্তু জানতে পারবেন যে এই রোগীর শরীরে হেপাটাইটিস বি ভাইরাস আছে। সুতরাং এই রোগীকে স্পর্শ করার ক্ষেত্রে বা হ্যান্ডেলিংয়ের ক্ষেত্রে তারা অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন। বিশেষ করে পেশেন্টকে টাচ করার আগে তারা হাত ভালো করে ওয়াশ করবেন, বিশেষ ওয়াশ করার পরে হেক্সিসল দিবেন এবং গ্লাভস পরে পেশেন্টকে ধরবেন। ইভেন এই পেশেন্ট যে কেবিনে থাকবে সেই কেবিনের উপরেও বড় করে লেখা থাকবে এইচবিএসএজি পজিটিভ। এরপরে যখন আমরা রোগীকে অপারেশনের জন্য অপারেশন থিয়েটারে নিয়ে আসব, এই ক্ষেত্রে একটি বিশেষ বার্তা, সেটি হচ্ছে অনেক সময় একই অপারেশন থিয়েটারে একই দিনে একাধিক সার্জারি হয়। সবসময় যে বিষয়টি মাথায় রাখতে হবে, যদি কারো শরীরে হেপাটাইটিস বি ভাইরাস অথবা সি ভাইরাস অথবা এইডসের রোগী হন, এই রোগীর অপারেশন লিস্টের সর্বশেষে থাকবে। অর্থাৎ যাদের শরীরে এই ধরনের ভাইরাস নেই তাদের অপারেশনগুলো হওয়ার পরে সর্বশেষ এই রোগীর অপারেশনটি হবে। আজকেও আমরা সেই কাজটি করেছি। আমাদের বেশ কয়েকটি অপারেশন ছিল, তার মধ্যে পিত্তথলি পাথরের কয়েকটি সার্জারি ছিল। আমরা সর্বশেষ রোগী হিসেবে ওনাকে রেখেছিলাম। যদিও কিছুটা উনি মন খারাপ করেছিলেন, উনি বলছিলেন স্যার আমার অপারেশনটা যদি আগে করা হয়। অনেকে আমরা কনভিন্স করেছি যে দেখেন যদি কারো শরীরে এই ধরনের ভাইরাস থাকে, নিয়ম হচ্ছে স্ট্যান্ডার্ড প্রোটোকল হলো সেই রোগীকে ওটির লিস্টের সর্বশেষ রোগী হিসাবে মনোনীত করা। সুতরাং আপনাকে জনস্বার্থে এই কাজটি বা এই বিষয়টি মেনে নিতে হবে। রোগীও খুশি মনে এই বিষয়টি মেনে নিয়েছেন এবং দিনের শেষ অংশে ওনার অপারেশনটি হয়েছে। এরপরে যে বিষয়টি মাথায় রাখা দরকার সেটি হচ্ছে যে অপারেশন থিয়েটারে অপারেশনটি হচ্ছে সেই অপারেশন থিয়েটারের দরজার উপরে অর্থাৎ দরজার ফ্রন্ট লাইনে এইচবিএসএজি পজিটিভ লেখাটি বড় করে লিখে রাখতে হবে। তাতে সুবিধা হলো ওই ওটিতে যারা থাকবেন সার্ভিস প্রোভাইডার হিসেবে anaesthesiologist, doctor, surgeon, nurse, cleaner সকলেই জানবে যে এই থিয়েটারে যার অপারেশন হচ্ছে উনি একজন এইচবিএসএজি পজিটিভ পেশেন্ট। সুতরাং ওনাকে হ্যান্ডেলিংয়ের ক্ষেত্রে যে সকল নিয়মকানুন মানা দরকার তারা মানবেন। তাতে যে সুবিধাটা হবে, এই ট্রিটমেন্ট সংশ্লিষ্ট যারা আছেন তাদের শরীরে হেপাটাইটিস বা এই ধরনের সংক্রমিত রোগ প্রবেশ করার সম্ভাবনা কমে যাবে বা ঝুঁকি অনেকটা থাকবে না বললেই চলে। অপারেশনের ক্ষেত্রেও বেশ কিছু নিয়ম আছে যেটি রোগীদের লোকজনদের না জানলেও চলে। মেইনলি মেডিকেল স্টুডেন্ট এবং চিকিৎসকদের জানা দরকার যে এই ধরনের সংক্রমিত পেশেন্টের যখন অপারেশন করতে হবে সর্বোচ্চ চেষ্টা করতে হবে যাতে তার অপারেশনটি পেট না কেটে ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে করা। যেমন আজকে ওনার পিত্তথলির পাথরের সার্জারিটি আমরা ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে করেছি। তবে এটাও ঠিক, পিত্তথলির পাথরের সার্জারি নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রেই ল্যাপারোস্কোপিক পদ্ধতিতেই হয়ে থাকে। অপারেশন চলাকালীন সেটি ল্যাপারোস্কোপিক হোক, অনেক সময় ওপেন পদ্ধতিতেও সার্জারি করতে হয়, বেশ কিছু নিয়মকানুন সার্জন এবং ওটি রুমে যারা আছেন তাদেরকে ফলো করতে হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে সার্জন এবং অ্যাসিস্ট্যান্টরা ডবল গ্লোভস ব্যবহার করবেন। যদি আমার হাতটি দেখেন তাহলে দেখেন ওনার সার্জারির ক্ষেত্রে আমি ডবল গ্লোভস পরেছি। উপরে একটি গ্লোভস, আমার এর নিচে অর্থাৎ উপরের গ্লোভসের নিচে আরও একটি গ্লোভস। শুধু সার্জন হিসেবেই আমি ডবল গ্লোভস পরবো না, আমার টিমে যারা থাকবেন প্রত্যেকেই ডবল গ্লোভস ব্যবহার করবেন। পাশাপাশি প্রত্যেকে মাস্ক পরবেন এবং চশমা পরার চেষ্টা করবেন। এবং আমরা সাধারণত সার্জারি করার সময় পায়ে স্পঞ্জ ব্যবহার করে থাকি, কিন্তু এই ধরনের সার্জারির ক্ষেত্রে গানবুট ব্যবহার করবেন, অর্থাৎ এমন জুতা যে জুতা হাঁটু পর্যন্ত লম্বায় থাকবে। ড্রেসগুলো এমন ব্যবহার করতে হবে, অর্থাৎ সার্জিক্যাল গাউনগুলো one time use, waterproof gown হলে সবচেয়ে বেটার। যে সকল ইনস্ট্রুমেন্ট ব্যবহার করতে হবে সেগুলোকেও চেষ্টা করতে হবে ওয়ান টাইম ইউজ যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেইগুলো ব্যবহার করার জন্য। সার্জনদের জন্য আরও একটি বিষয় যে সর্বোচ্চ চেষ্টা করতে হবে শার্প ইনস্ট্রুমেন্ট যতটা কম ইউজ করা যায়, তার পরিবর্তে বিভিন্ন যে এনার্জি ডিভাইস যেমন ডায়াথার্মি, লিগাশিওর, হারমোনিক স্কালপেল, এই ধরনের এনার্জি ডিভাইসগুলো বেশি ব্যবহার করতে হবে। এবং নিডেল এবং স্কালপেল বা ব্লেড একজন সার্জন বা অ্যাসিস্ট্যান্ট যখন নিজেদের ভিতরে পাস করবেন, একজন থেকে আরেকজনের হাতে দিবেন, সেটি সরাসরি হাতে দেওয়া যাবে না, একটি কিডনি ট্রের মাধ্যমে দিতে হবে। অর্থাৎ আমার অ্যাসিস্ট্যান্ট যখন আমাকে কোনো একটি ব্লেড বা নিডেল বা সাব ইনস্ট্রুমেন্ট আমাকে দিবেন, সরাসরি তিনি তার হাত থেকে আমাকে না দিয়ে একটি কিডনি ট্রের ভিতরে রেখে কিডনি ট্রেটি আমার হাতে দিবেন। তাতে যে সুবিধাটা হবে, আমি যদি সরাসরি সাব ইনস্ট্রুমেন্টটি আমার অ্যাসিস্ট্যান্টের কাছ থেকে নেই, তখন আমার অজান্তেই আমার হাতে খোসা লাগতে পারে এবং সেই খোসার মাধ্যমে সংক্রমিত যে রোগী তার ব্লাড বা ব্লাড প্রোডাক্ট আমার শরীরে চলে আসতে পারে, আর সেই ব্লাডের সাথে ভাইরাসটিও অটোমেটিক্যালি আমার শরীরে প্রবেশ করতে পারে। এজন্যই সর্বোচ্চ চেষ্টা করতে হবে সার্প ইনস্ট্রুমেন্টের ব্যবহার কম করা। যদি ব্যবহার করতে হয় অবশ্যই কিডনি ট্রের মাধ্যমে ব্যবহার করতে হবে, সরাসরি একজনের কাছ থেকে আরেকজনে নেওয়া যাবে না। এখানে আরও একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যে অপারেশন সংশ্লিষ্ট যে সকল ড্রেস ব্যবহার করা হয়, গাউন, পেশেন্টের গাউন এবং যে ইনস্ট্রুমেন্ট, সেগুলোকে আলাদা একটি রেড বাস্কেটে রাখতে হবে। রেড বাস্কেট না হলেও বাস্কেটে রেখে তার উপরে একটি লাল ক্রস চিহ্ন দিয়ে রাখতে হবে। সেটি দিয়ে বোঝা যাবে যে এই বাস্কেটে যে ইনস্ট্রুমেন্ট বা গাউন, ড্রেস আছে সেগুলো কোনো একজন সংক্রমিত রোগীর শরীরে ব্যবহার করা হয়েছে এবং সেইগুলো অর্থাৎ ওয়াস্ট প্রোডাক্টগুলো ডিসপোজের জন্য ভিন্ন ধরনের একটা পদ্ধতি ইউজ করা হয় এই ধরনের সংক্রমিত রোগীর ক্ষেত্রে। এবার আসি যখন অপারেশন শেষ, তখন যে বিষয়টি ফলো করতে হয়। আপনারা জানেন যে কোনো রোগীর অপারেশন পরেই সার্জন একটি অপারেশন নোট লেখেন, অর্থাৎ উনি অপারেশনের সময় কি কি ফাইন্ডিংস পেয়েছেন সেটি একটি খাতায় বা পেজে লিপিবদ্ধ করতে হয়, যেটি তার ভবিষ্যতে ডকুমেন্ট হিসেবে কাজ করে। এবং সেই ডকুমেন্টের শুরুতে সর্বপ্রথমে যেটি লেখা থাকবে সেটি হচ্ছে এইচবিএসএজি পজিটিভ এবং তার কি ফাইন্ডিংস পেয়েছি, কোন পদ্ধতিতে সার্জারিটা করলাম, আমার সাথে কারা কারা অ্যাসিস্ট্যান্ট ছিল। কিন্তু যে বিষয়টি গুরুত্বপূর্ণ যে তার ডকুমেন্টের সর্বপ্রথমে যেটি লেখা থাকবে এইচবিএস অর্থাৎ hepatitis B virus positive. Surgery করার পরে সাধারণত যে অর্গান বা অর্গান বিশেষ আমরা বের করে নিয়ে আসি, তখন কিন্তু সেটি কোনো একটি হিস্টোপ্যাথোলজির জন্য বা বায়োপসির জন্য পাঠানো হয়। সেক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখতে হবে যে কৌটো বা জারে স্পেসিমেনটি দেওয়া হবে সেই জারের উপরে বড় করে লেখা থাকতে হবে এইচবিএসএজি পজিটিভ। যেমন ওনার যে পিত্তথলির আমি সার্জারিটি করেছি, এই কৌটার মাধ্যমে আমি এখন হিস্টোপ্যাথোলজিস্টের কাছে পাঠাবো। দেখেন এই জারের উপরে সর্বপ্রথমেই লেখা আছে এইচবিএসএজি পজিটিভ। তাতে সুবিধাটা হলো যিনি হিস্টোপ্যাথোলজিস্ট স্পেসিমেনটি নিয়ে কাজ করবেন তার মাথায় কিন্তু আগে থেকেই থাকলো যে এই রোগীর এইচবিএসএজি পজিটিভ। সুতরাং এই স্পেসিমেন হ্যান্ডেলিং করার সময় অবশ্যই উনি প্রয়োজনে ডবল গ্লোভস পরবেন, এবাদেও আরও যে সকল অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা দরকার সেগুলো উনি ফলো করবেন। সর্বশেষে যে বিষয়টি দিয়ে আজকের ভিডিওটি শেষ করতে চাই, যাদের শরীরে এ ধরনের সংক্রমিত রোগ অর্থাৎ hepatitis B virus, C virus অথবা এইডস থাকে, তাদের সার্জারি করার ক্ষেত্রে তেমন কোনো সমস্যা নেই। তবে কিছু নিয়মকানুন মেনে চলতে হয়, যেটাকে বলা হয় ইউনিভার্সাল প্রিকশন। ট্রিটমেন্টের প্রতিটি ক্ষেত্রেই সেই প্রোটোকলটা ফলো করতে হয়। সবসময় গ্লোভস পরে রোগীকে হ্যান্ডেল করতে হবে, সেটি চেম্বারে হলেও গ্লোভস পরতে হবে, সার্জারির ক্ষেত্রে ডবল গ্লোভস পরতে হবে এবং প্রত্যেকটা ডকুমেন্টেশনের উপরে এইচবিএসএজি পজিটিভ কথাটা লেখা থাকবে, যাতে এই ট্রিটমেন্ট সংশ্লিষ্ট যারা থাকবেন সবাই জানতে পারবেন যে এই রোগীর শরীরে এইচবিএসএজি পজিটিভ আছে। সুতরাং এই ট্রিটমেন্ট সংশ্লিষ্ট যারাই থাকবেন তারা এই এইচবিএসএজি পজিটিভ দেখে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে পারবেন, ফলে তাদের শরীরে হেপাটাইটিস বা এই ধরনের ভাইরাসগুলো যাওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। অর্থ হচ্ছে যদি কারো শরীরে এই ধরনের hepatitis B virus, C virus বা এইডস থাকে, তাদের সার্জারি করার ক্ষেত্রে তেমন কোনো সমস্যা নেই, কিন্তু নিয়মগুলো একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে ফলো করতে হবে। যদি ফলো করা হয় রোগী যেমন ভালো থাকবে, পাশাপাশি ট্রিটমেন্ট সংশ্লিষ্ট যারা আছেন প্রত্যেকেই ভালো থাকবে। ভালো থাকবে অর্থাৎ এই তাদের শরীরে এই ভাইরাস যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।